হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো বাংলাদেশের সবথেকে সুন্দর, যা আপনারা কোনো কোনো ভিডিওতে দেখেননি। আজকে আমরা সেই অজানা জায়গাগুলো আপনাদেরকে ঘুরে দেখানোর চেষ্টা করব এই ভিডিওর মাধ্যমে। বন্ধুরা, আমরা এখানে আসার পরে এই যে স্থানীয় আমার দুইটা ভাই, দুইটা ভাইয়ের সাথে পরিচয় হয়ে গেল। আর আমার এই ছোট দুইটা ভাই আমাদের আর একটা নিউজ দিল যে এইখান থেকে আপনারা যদি এই দিকে যান, এটা কি পূর্ব না পশ্চিম?
পূর্ব।
পূর্ব দিক। এই দিকে পূর্ব দিকে কত কিলো হবে এখান থেকে?
এখান থেকে আট কিলো কি দশ কিলো হবে।
আট দশ কিলো হবে। এখান থেকে আট দশ কিলো গেলে যে আপনারা যে এই কুয়াকাটায় যে মিনি সুইজারল্যান্ড নামে একটা জায়গা আছে, সেই জায়গাটা কিন্তু এই পাশে। আমার বন্ধুরা, আমি এখন আছি যে মিনি সুইজারল্যান্ড যাওয়ার পথে এই এই সুন্দর একটি ঝাউবন দেখতে পাচ্ছেন, কত বড় এই ঝাউ বাগান এখানে কিন্তু। হ্যাঁ, আমরা এরপরেই কিন্তু মিনি সুইজারল্যান্ড। এটা আমাদের রুম, আমরা এই হোটেলটায় নিয়েছি। আর এটা আমাদের রুম, আর এখানে আমাদের হেলমেট সহ আমাদের গাড়ির সব কিছু, আমাদের ব্যাগ সব এটা। আর এই যে আমার ছোট ভাই বাপ্পি, ও এখানে আছে। আর এই যে আমি, আমরা এই যে দুইজন আসছি। আর এটা হচ্ছে আমাদের বেড। আর আমাদের সাথে যে গ্রুপটা আছে সেই গ্রুপটা পাশের অন্য অন্য বেডে আছে তারা। আর আমাদের দুইজনের জন্য এইটা এই বেড, আর আমরা কিন্তু এইটাই আছি। আর আমার ছোটো ভাই বাপ্পি, সে কিন্তু এই শীতকালে এসি চালাইতেছে, ওই যে এসি চালাইতে সে শুয়ে আছে। বাংলাদেশের সবথেকে সুন্দর যে সমুদ্রের কন্যা বলা হয় যে কুয়াকাটা সমুদ্র সৈকত, সেই সমুদ্র সৈকতের অপরূপ সৌন্দর্য যা আপনারা কোনো কোনো ভিডিওতে দেখেননি। আজকে আপনাদেরকে সম্পূর্ণ এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব যে এই কুয়াকাটা কতটা সুন্দর এবং কুয়াকাটার অনেক জায়গা আছে যে জায়গাগুলো আমরা আসলে চিনি না, জানি না, বা আমাদেরকে সেখানে আমরা যেতে পারি না। সো আজকে আমরা সেই অজানা জায়গাগুলো আপনাদেরকে ঘুরে দেখানোর চেষ্টা করব এই ভিডিওর মাধ্যমে। কুয়াকাটা সমুদ্র সৈকত, যাকে বলা হয় যে সমুদ্রের কন্যা বাংলাদেশের, এই কুয়াকাটা সমুদ্র সৈকত এতটা সুন্দর এবং এতটা রহস্যময় যে আপনারা এখানে যদি না আসেন আপনারা এখানে বুঝতে পারবেন না। সো আপনারা আসবেন এবং আমরা কিছু কিছু স্পট আজকে যেগুলো অজানা, এবং এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কোনো লোকজন তেমনটা আসে না, কারণ এই জায়গাটাকে সম্পর্কে অনেকে কিন্তু জানে না। এটা হচ্ছে আপনার ঝাউবন, আর এইটা হচ্ছে আপনার যে সি বিচ, সে সি বিচ থেকে মেরিন ড্রাইভ যে রাস্তা, উপর দিয়ে যে রাস্তাটা আসছে সেই রাস্তাটা সোজা আসলেই আপনারা এই জায়গাটিতে আসতে পারবেন। আর এই জায়গাটি কিন্তু ওই জায়গাটার মতো লোক যে পরিপূর্ণ এমন কিছু না, এখানে কিন্তু লোকজন খুবই কম আসে। আর এখানে কিন্তু পরিবেশটা অনেক শান্ত। আর এখানে আসলে আপনারা সমুদ্রের যে মূল গর্জন সেটা কিন্তু আপনারা এখান থেকে দেখতে পারবেন। আর যারা ভোরবেলায় আসে তারা কিন্তু এইখান থেকেই সূর্য যে ওঠা যে এইটা বিষয়টা সেটা কিন্তু এখানে আসলে আপনারা দেখতে পাই। আর এই জায়গাটাই কিন্তু সেই আপনার মেরিন ড্রাইভ থেকে সোজা যে রাস্তাটা আসছে সেটা থেকেই এই জায়গাটায় আসা যায়। আমরা এখানে আসার পরে এই যে স্থানীয় আমার দুইটা ভাই, দুইটা ভাইয়ের সাথে পরিচয় হয়ে গেল। আর এইটা হচ্ছে যে ঝাউবন, আর এই ঝাউবনটাও কিন্তু অনেক সুন্দর। আর এখানে আসলে আপনারা এই পাশে সমুদ্রের যে অরিজিনাল যে গর্জনটা সেটা এখানে পাবেন, কারণ এখানে কিন্তু অত পরিমাণ লোকজন আসে না। আর আমার এই ছোট দুইটা ভাই আমাদের আর একটা নিউজ দিল যে এইখান থেকে আপনারা যদি এই দিকে যান, এটা কি পূর্ব না পশ্চিম?
পূর্ব।
পূর্ব দিক। এই দিকে পূর্ব দিকে কত কিলো হবে এখান থেকে?
এখান থেকে আট কিলো কি দশ কিলো হবে।
আট দশ কিলো হবে। এখান থেকে আট দশ কিলো গেলে যে আপনারা যে এই কুয়াকাটায় যে মিনি সুইজারল্যান্ড নামে একটা জায়গা আছে, সেই জায়গাটা কিন্তু এই পাশে। আমাদের এই আমরা কিন্তু এই বিষয়টা জানতাম না, আমাদের এই ছোট দুইটা ভাই আমাদেরকে ইনফরমেশনটা দিচ্ছে যে ভাই এখান থেকে ওই জায়গাটি অনেক সুন্দর এবং ওইখানে অত লোকজন, আরও সুন্দর জায়গা, সুন্দর জায়গা।
এই লাল কাঁকড়া থেকে ওইদিকে আর কি মিনি সুইজারল্যান্ড আর সুন্দর জায়গা।
সো বন্ধুরা, আমরা ওই জায়গাটা আপনাদেরকে দেখাবো। আমাদের ছোট দুইটা ভাইকে অসংখ্য ধন্যবাদ। যে মিনি সুইজারল্যান্ড যাওয়ার পথে এই এই সুন্দর একটি ঝাউবন দৃষ্টি আকর্ষণ করবে এই জায়গাটা, এত সুন্দর একটা জায়গা। ছোট ভাই, আমার ছোট ভাই, সে কিন্তু আমাদের সাথে আছে, সে আমাদের গাইড হিসেবে সে কিন্তু আমাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছে। আর এই জায়গাটা এত সুন্দর, দেখেন ওই পাশটা কিন্তু কুয়াকাটার যে সি বিচ, সেই সি বিচে কিন্তু হাজার হাজার মানুষ, কিন্তু এই পাশটাতে কিন্তু দেখেন একদম পুরো ফাঁকা, কারণ এই জায়গাটা কিন্তু অনেকে চেনে না। আর এই জায়গাটা হচ্ছে আপনারা যারা ঝাউবন আসেন সি বিচ থেকে, ওইখান থেকে আপনারা বলবেন যে মিনি সুইজারল্যান্ড যাব। মিনি সুইজারল্যান্ডের ওইখান থেকে ঝাউবনের থেকে আট থেকে দশ কিলো রাস্তা আপনারা এই এই যে সুন্দর এই এই আপনারা মিনি সুইজারল্যান্ড যাওয়ার জন্য এই জায়গাটা পাবেন। আর এই যাওয়ার পথে, মিনি সুইজারল্যান্ড যাওয়ার পথে কিন্তু এই যে বড় একটা ঝাউ বাগান আপনারা দেখতে পাচ্ছেন, কত বড় এই ঝাউ বাগান এখানে কিন্তু। হ্যাঁ, আমরা এরপরেই কিন্তু মিনি সুইজারল্যান্ড। আমরা এটাই কিন্তু সেই মিনি সুইজারল্যান্ড। আর এইখানে দেখেন এখন কিন্তু বিকাল, তাই এখানে কিন্তু পর্যটক নেই বললেই চলে। হাতে গুনে কয়েকজন পর্যটক কিন্তু এই জায়গাটিতে আসে এবং এই জায়গাটি সম্পর্কে জানে। আর এই জায়গাটি কিন্তু অত্যন্ত সুন্দর। আর এইটাই সেই কুয়াকাটার যে মিনি সুইজারল্যান্ড নামে খ্যাত সেই মিনি সুইজারল্যান্ড। আর এইটা কিন্তু দেখেন এই এই পাশে কিন্তু আপনার যে ঝাউবন, আর এই পাশটাতে কিন্তু একটা ক্যানেল, আর এই পাশ দিয়েই আপনার একটা সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য। আর এইখানেই কিন্তু আপনার এই কুয়াকাটার যে মিনি সুইজারল্যান্ড বলা হয় যাকে, সেটা কিন্তু এইখানে এই জায়গাটায়। আপনারা যদি কুয়াকাটা অবশ্যই বেড়াতে আসেন তাহলে কিন্তু আপনারা অবশ্যই আপনাদের যে গাইড বা যে বাইক বা আপনারা যে যেই পরিবহন বা যেই বাহনে আপনারা আসবেন সেই বাহন এলাকায় আপনারা অবশ্যই বলবেন যে এই মিনি সুইজারল্যান্ড যে খ্যাত যে জায়গাটা, সেই জায়গাটির জন্য আপনাদেরকে নিয়ে আসে এবং আপনারা এই জায়গাটি অবশ্যই ঘুরে দেখবেন। আমরা এখন কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু সেই মিনি সুইজারল্যান্ড খ্যাত জায়গা থেকে আমরা বের হয়ে যাচ্ছি। আর আমাদের পাশে এক পাশে সমুদ্র আর এক পাশে কিন্তু ঝাউবন। এই জায়গাটি কিন্তু অনেক সুন্দর। আর এই জায়গাটি সম্পর্কে অনেকে জানে না, আপনারা যারা অবশ্যই আসবেন কুয়াকাটা বেড়াইতে তারা কিন্তু এখানে আসবেন। বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এই যে সমুদ্র কন্যা যে কুয়াকাটা সমুদ্র সৈকত, এই সৈকতটা কত মায়াবী এবং কতটা বিনয়ী। আপনারা যদি এখানে না আসেন তা আপনারা আপনারা কখনো এই সম্পর্কে জানতে এবং বুঝতে পারবেন না। সো আপনার মন ভালো করতে আপনি অবশ্যই সমুদ্রের পাড়ে এবং নদীর পাড়ে আসবেন। আর এই বিশেষ করে যে কুয়াকাটা সমুদ্র সৈকত, আমরা আসলে সবাই আসি কিন্তু ওই মূল বিচ, সেই বিচটাতে, কিন্তু আসলে এছাড়া যে অনেক অনেক সুন্দর অজানা কিছু জায়গা আছে যেগুলো আমরা জানি না, চিনি না, সেইগুলো কিন্তু আমরা আসি না। সো আমরা আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে কিছু সংখ্যক অজানা এবং অচেনা জায়গা সম্পর্কে আপনাদেরকে তথ্য দিছি। সো যদি ভিডিওটি আপনাদেরকে ভালো লাগে তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট করতে ভুলবেন।
সো আজকের ভিডিওটি এই পর্যন্ত, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও বা অন্য কোনো স্থানে। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।